নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
এই বছর হনুমানজির জন্মজয়ন্তী সারা দেশে মহা ধুমধামের সঙ্গে পালিত হবে আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার। অঞ্জনীপুত্র শ্রী হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন চৈত্র মাসের শুক্ল পূর্ণিমা তিথিতে। হনুমান ছিলেন রুদ্র অবতার। বলা হয় একদা দশানন রাবণ কৈলাসে দ্বার পাহারারত নন্দীকে ব্যঙ্গ করলে ক্ষিপ্ত হয়ে নন্দী রাবণকে অভিশাপ দিলেন, নর আর বানরের হাতেই রাবণ আর তার কুল ধ্বংস হবে। রাক্ষস বাহিনীর অত্যাচার থেকে ধরিত্রীকে মুক্ত করতে তথা ভগবান রামের সেবা ও রাম নাম প্রচারের জন্যই রুদ্র অবতার হনুমানের আবির্ভাব। হনুমানের পিতার নাম ছিল কেশরী, মায়ের নাম ছিল অঞ্জনা। হনুমানের পালক পিতা হলেন পবন দেবতা। হনুমানজি দ্বাপর যুগেও ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেছেন। হনুমানজির অনুরোধে শ্রীকৃষ্ণ রামচন্দ্রের রূপ ধারণ করে হনুমানকে একবার দর্শনও দিয়েছিলেন। বলা হয় হনুমান হলেন পরম বৈষ্ণব, ভগবান শ্রীহরির প্রিয় ভক্ত। একটি মন্ত্রে বলা হয়, যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃত মস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনং মারুতিং নমত রাক্ষসান্তকম। অর্থাৎ যেখানে যেখানে রঘুনাথের গুণগান করা হয় সেইখানে সেইখানেই তিনি মস্তকে অঞ্জলি স্থাপনপূর্বক সাশ্রুনয়নে অবস্থান করেন। সেই রাক্ষস বিনাশী মারুতিকে সকলে নমস্কার করুন। এরপরেই হনুমান প্রণাম মন্ত্র আপনাদের সামনে উপস্থিত করছি। এই প্রণাম মন্ত্র জপ করে হনুমানজিকে প্রণাম করতে হয়। মনোজবং মারুতিতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানর ইথমুখ্যম শ্রীরামদূতং শিরসা নমামি। অর্থাৎ যিনি মন ও বায়ুর ন্যায় দ্রুতগামী, বুদ্ধিমান ব্যক্তিদিগের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং বানর বাহিনীর অধিনায়ক, সেই শ্রীরামের দূত জিতেন্দ্রীয় পবননন্দনকে অবনত মস্তকে নমস্কার করি। হনুমানজির উপাসনার সবথেকে সহজ উপায় এক সাধু হনুমান সাধক সে জানিয়েছিলেন, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাদিন কিছু না খেয়ে, এমনকি জল পর্যন্ত না, একান্তই যদি না পারা যায় শুধু ডাবের জল খাওয়া চলে। সূর্য অস্ত গেলে ফল মূল ইত্যাদি খাওয়া যেতে পারে, তবে পোকা খাওয়া, পচা ইত্যাদি ফল চলবে না। তবে সবথেকে ভালো হয় এক ছড়া কলা, সেই ছড়া ভাঙা চলবে না, সেই ছড়া এক ছড়া কলা হনুমানজিকে নিবেদন করে সেই প্রসাদই যদি গ্রহণ করা যায় তবে সেই ফল বা সেই প্রসাদ খাওয়া যেতে পারে। আর জলের পরিবর্তে শুধু ডাবের জল খাওয়া যেতে পারে। আবারও সেই হনুমান সাধক এটাও বলছেন যে আমরা শুনে আসছি যে মেয়েদের নাকি মহাবীরের মূর্তি বা ফটো স্পর্শ করে প্রণাম করতে নেই। শনিবার এবং মঙ্গলবারে হনুমানজির পুজো করলে নুন খেতে নেই। তিনি বলছেন এগুলো বাজে কথা, বুজরুকি, এগুলোতে কান না দিতে। শনিবার ও মঙ্গলবার হনুমান চল্লিশা এবং সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করে হনুমানজির পুজো করলে আত্মবিশ্বাস বাড়ে, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, চিন্তা শক্তির স্বচ্ছতা আসে, অসম্ভব উৎসাহ বাড়ে কাজে। এছাড়াও গ্রহদোষ, অশুভ আত্মার দৃষ্টি থেকে মুক্তি পেতে প্রত্যেকটি ঘরের দরজার বাইরের দিকে হনুমানজির ছবি, বিশেষ করে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো যেতে পারে। দুর্ঘটনা রোধে গাড়িতে হনুমানজির মুখ অবশ্যই রাস্তার দিকে যেন থাকে এই রকমভাবে লাগাতে পারেন। বিদ্যায় বাধা, অসম্ভব মানসিক অস্থিরতা যদি থাকে তাহলে একটি রূপোর লকেটে লাল কাঠ দিয়ে সেই রূপোর হনুমানজির লকেট এমন হবে যে লকেটটির ডান হাতে থাকবে গদা, বা হাতে থাকবে পাহাড়, এই রকম একটি রূপোর লকেট গলায় লাল কাঠ দিয়ে এই হনুমান জয়ন্তীর দিন ধারণ করলে দুর্দান্ত শুভ ফল পাওয়া যায়। সূর্যদেব ও কাশ্যপ মুনির করুণায় বিভিন্ন শাস্ত্র পাঠ, অগাধ জ্ঞান ও পাণ্ডিত্য লাভ করেছিলেন হনুমানজি। হনুমানজির উপাসনায় বিদ্যা লাভের বাধা দূর হয়, কালক্রমে জ্ঞান লাভ হয়, বিভিন্ন শাস্ত্রে জ্ঞান বৃদ্ধি পায়। শক্তি, বিদ্যা, বিনয়, দক্ষতা, সংস্কৃতি, আনুগত্য, উপস্থিত বুদ্ধি, প্রচেষ্টায় সফলতা, ধর্মে অনুরাগ, ত্যাগ, ভক্তি, অগাধ বিশ্বাস, শরণাগতি, অনুপ্রেরণা, অন্যের মঙ্গল করার জন্য অদম্য ইচ্ছা, অফুরন্ত সাহস, উদারতা, এই সব গুণগুলোই হনুমানজির সহজাত ও রক্তগত গুণ। এই সব সহজে অনায়াসে লাভ করার জন্য হনুমানজি মহাবীরজির শরণাগত হতে হয়। ওনার নিত্য উপাসনায় এই সকল গুণগুলো আপনিও আস্তে আস্তে দেখবেন আয়ত্ত করতে পারবেন। দর্শক বন্ধু, তাই হনুমান উপাসনা হল সবথেকে উত্তম উপাসনার মধ্যে একটি। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।